নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস তুলা রাশি জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন যেতে পারে। দেখুন, দু হাজার চব্বিশটা শুরু হলো অনেক আশা দিয়ে এবং ডেফিনেটলি অনেক ভরসা তো ছিল যে দু হাজার তেইশের কম্প্যারিজনে দু হাজার চব্বিশটা কিছুটা হলেও বেটার যাবে। অনেক রাশির ক্ষেত্রেই সেটা সম্ভব এবং এখনও পর্যন্ত সেটাই বাস্তব। চব্বিশে ফেব্রুয়ারি নিয়ে আলোচনা করব। তুলা রাশি জাতক জাতিকাদের সবার প্রথমে যে বিষয়টি আমার মনে হয় অত্যন্ত প্রাসঙ্গিক আলোচনা করার জন্য সেটি হলো স্বাস্থ্য। বর্তমানে রাশির অধিপতি তৃতীয়ভাবে অবস্থান করছে এবং বারো তারিখে সে কিন্তু অবস্থান করবে চতুর্থভাবে। এমনিতে হেলথের ক্ষেত্রে আপনার ভোগান্তি কিন্তু পূর্বের তুলনায় অনেকটা কম এবং ধীরে ধীরে পজিটিভ দিকে অনেকেই যাচ্ছেন। অনেকের ক্রনিক কিছু ডিজিজ রয়েছে যেগুলো হয়তো সহজ হয় না সমাধান হতে, সেই জায়গাগুলো বাদ দিয়ে বাকি যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে ধনাত্মক হতে শুরু করেছে। তো এই যে ধনাত্মকতা, এই যে পজিটিভিটি, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বজায় থাকবে। অর্থাৎ এই বিষয়টি সর্বজ্ঞভাবে সত্য যে তুলা রাশি জাতক জাতিকাদের আমরা ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পর থেকে হেলথের ক্ষেত্রে আরও ইমপ্রুভমেন্ট, আরও পজিটিভিটি এগুলো কিন্তু এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ কোথাও যেন গিয়ে যে পজিটিভিটি, যে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জানুয়ারিতেও সেইভাবে পাইনি, টোয়েন্টি থ্রিতে পাইনি, সেটি কিন্তু চব্বিশের ফেব্রুয়ারির বারো তারিখের পর অনেকটা স্টেবল কন্ডিশনে আসবে বলে আমার মনে হয়। এবং তুলা রাশির অন্যতম একটা বড় সমস্যা কী ছিল জানেন? সেটা হচ্ছে আপনাদের বিভিন্ন রকমের ডিজিজ যেগুলোকে ডায়াগনোসিস করা যাচ্ছিল না। মানে আপনি ডিজিজের জন্য ডায়াগনোসিস করছেন, রক্ত পরীক্ষা করছেন, ইসিজি, ইকো, স্ক্যান, বিভিন্ন রকমের বিষয়ের সাথে সংযুক্ত হচ্ছেন, কিন্তু তারপরেও অ্যাকচুয়াল প্রবলেমটা কি সেটি আইডেন্টিফাই করতে পারছেন না। উপরন্তু আপনার মেডিকেল এক্সপেন্স কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। দেখুন, বারোই ফেব্রুয়ারির পরে কেন কিছুটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি? দেখুন, বারো তারিখের পরে আমরা দেখব যে আপনাদের যে রাষ্ট্রাধিপতি সে চতুর্থভাবে প্রবেশ করবে এবং অ্যাডিশনালি সেখানে কিন্তু শুধুমাত্র শুক্র অবস্থান করবে। হ্যাঁ, অ্যাসোসিয়েট প্ল্যানেট হিসেবে সেখানে আমরা মঙ্গলকে পাবো বটে, কিন্তু সেটি হেলথের জন্য অ্যাটলিস্ট নেগেটিভ নয়, উপরন্তু বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মক প্রভাব দেয়। আচ্ছা, এর পরের যে বিষয়টা আমার মনে হয় প্রচণ্ডভাবে জানার দরকার রয়েছে সেটি হলো আপনাদের অর্থনৈতিক বিকাশের জায়গাটা কতটা হতে পারে। যেহেতু সেকেন্ড হাউসের লর্ডও কিন্তু ফোর্থে যাবে পাঁচই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, তাহলে এখানে গিয়ে আমরা এটা লক্ষ্য করতে পারবো যে আর্থিক ক্ষেত্রে কিছুটা স্টেবিলিটির জায়গা, যেহেতু দ্বিতীয় ঘরে শনির দৃষ্টি রয়েছে। দেখুন, আর্থিক ক্ষেত্রে প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট যখনই করতে যাচ্ছেন তখনই একটা বাধা আসছে। এমনিতে যে আপনার আর্থিক ভাগ্য অত্যন্ত খারাপ, কোনো আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে না, এরকম বিষয়বস্তু নয়, কিন্তু প্রবলেম যেটা হচ্ছে বারবার যে জায়গাটায় আপনি ধাক্কা খাচ্ছেন বা ধাক্কা পাচ্ছেন সেটি হলো একটা আঘাত আসছে। যখনই আপনি আরেকটু ত্বরান্বিত করতে চাইছেন, কারেন্ট অবস্থা থেকে একটু বেরোতে চাইছেন, তখন গিয়ে আপনার এই ধরনের যে প্রবলেমগুলো সেটি কিন্তু বারংবার আসছে। দেখুন, আমি এখানে একটা বিশেষ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, বিশেষ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো যাদের এই আর্থিক জায়গাটা ঠিক খারাপ যাচ্ছে, ডিটোরিয়েট হচ্ছে সেটা নয়, কিন্তু উন্নতিটা হচ্ছে না। আপনি যেমন ছিলেন পরিস্থিতি পাঁচ বছর আগেও, আপনি দেখছেন না তেমন পরিস্থিতির মধ্যেই রয়েছেন। তো এই ধরনের ক্ষেত্রে কিছুটা হলেও ধনাত্মকতা আমরা কিন্তু দেখতে পারবো, কারণ যখনই দ্বিতীয় ঘরের অধিপতি তুঙ্গস্থ হবেন, দ্বিতীয় ঘর তো ধনভাব, এবং ডেফিনেটলি তিনি অবস্থান করবেন চতুর্থভাবে। সো এটা কিন্তু একটা পজিটিভ কম্বিনেশন, একটা স্টেবিলিটি ইন your finance, সেটা কিন্তু আমরা পেতে চলেছি। এর পরের যে বিষয়বস্তুটা দেখুন, আপনারা অনেকেই জানেন যে বর্তমানে কতটা জটিলতার মধ্যে আছেন, বিশেষ করে সাংসারিক জীবন তো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তবে হ্যাঁ, সাংসারিক জীবনের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এটুকু বলতে পারি যে অনেকেরই যে সাংসারিক জীবনের আনস্টেবিলিটিটা রয়েছে বর্তমানে, এগোতে চাইছেন কিন্তু এগোচ্ছে না, সাংসারিক জীবনটা ঠিক হতে চাইছে না, নানা রকমের অন্তরায় বারংবার আপনাকে ফেস করতে হচ্ছে। এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু আসবে। অর্থাৎ কোথাও গিয়ে যেন এটা লক্ষ্য করা যায়, কোথাও যেন গিয়ে এটা দেখা যায় যে যাদের এই ধরনের কিছু সমস্যা আছে তাদের কিন্তু পজিটিভিটি, সাংসারিক জীবনের স্টেবিলিটি, বিশেষ করে যাদের স্বামী বা স্ত্রী তারা বর্তমানে আলাদা প্লেসে রয়েছেন এবং বুঝতে পারছেন না যে কিভাবে আপনাদের আবার মেলবন্ধন হতে পারে, বা যে ডিস্টারবেন্সটা হচ্ছে, যে কারণে আজকে আপনারা আলাদা রয়েছেন, সেখানে তো অবশ্যই আপনার পরিবারটাও অনেকটা দায়ী, শুধুমাত্র আপনাদের দুজনের মধ্যে ব্যক্তিগত দ্বিধাদ্বন্দ্বের জন্য নয়। এই সমস্যার পিছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। কারোর ক্ষেত্রে পরিবারের সদস্যদের কারণে আজকে এই দূরে থাকার অবকাশ তৈরি হলো, আবার কারোর কারোর ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারলাম যে হ্যাঁ, থার্ড পার্সন এন্ট্রিগত সমস্যাও কিন্তু তুলা অনেক ফেস করেছেন। তবে হ্যাঁ, এখন কি হবে সেটা যদি জিজ্ঞাসা করেন, আমি বলি যে ফেব্রুয়ারিতেও কিন্তু আশার আলো আছে। অনেকের ক্ষেত্রেই আমরা দেখব যদি বার্থ চার্ট পারমিট করে যে ফেব্রুয়ারিতেও বারো তারিখের পর থেকে আপনাদের অনেকেরই সাংসারিক জীবনের একটা ধনাত্মকতা, ধনাত্মক স্পেস সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতে আপনাদের দ্বিতীয় পতি সপ্তম পতি সেম প্ল্যানেট, that is মঙ্গল, এবং মঙ্গল তুঙ্গস্থ হচ্ছেন, মঙ্গল চতুর্থ যাচ্ছে। সুতরাং এখানে গিয়ে অন্তত পক্ষে এটা তৈরি হবে যে আপনাদের অনেকেরই সাংসারিক জীবনের কিছুটা স্থায়িত্ব, যেটা আমরা বিগত দিনে পাইনি, যে জায়গাটা নিয়ে আমাদের আজকে এত প্রবলেম, এত জটিলতা, এত সমস্যা, আমার মনে হয় এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে অনেকাংশেই এই ধরনের সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন। এর পরের বিষয়টা আমরা যাব, তার আগে দেখিনি যে সাংসারিক জীবনের তো আরও বেশ কিছু প্রশ্ন থাকে যে বিয়ে হচ্ছে না, যাদের প্রবলেম রয়েছে বৈবাহিক জীবনকে কেন্দ্র করে, এবং বারংবার যে প্রবলেমটা আপনাকে ফেস করতে হচ্ছে সেটা হলো, হ্যাঁ যোগাযোগ বাড়ছে, যোগাযোগ হচ্ছে, কিন্তু ফাইনালাইজেশন আর হচ্ছে না, মানে সেলিব্রেশন অফ ম্যারেজটা আর হচ্ছে না। এবং আমি এমন অনেক জাতক জাতিকাদের দেখেছি তাদের বিয়ে ফিক্সড হয়ে গিয়েছে, মোটামুটি কবে বিয়ে স্থির হবে সেটা নির্ধারণ করা হয়েছে, কিন্তু তৎপশ্চাৎ যেটা প্রয়োজন সেটি হলো একটা স্থিতি তৈরি করা বিবাহিত জীবনের ক্ষেত্রে, অর্থাৎ ম্যারেজটা সেলিব্রেট করা, সেলিব্রেশন অফ ম্যারেজ, সেটা হচ্ছে না। বিয়ে ঠিক হয়ে গিয়েছে, একদম এন্ড মোমেন্টে এসে আপনার বিয়েটা ভেঙে গেল, এরকম সিচুয়েশন আমরা দেখছি। আবার অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম বিয়ে ঠিক হয়ে গেল, পুরো রেডি হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে একটা কথাবার্তা কাটাকাটি, একটা দ্বিধাদ্বন্দ্বের কারণে সেটা আর পারফর্ম করলো না, সেটা আপনাকে একটা মানসিক কষ্ট দিল। তো এই যে সিচুয়েশনের বিষয়বস্তু সেটা কিন্তু অনেকের ক্ষেত্রেই কন্টিনিউশন হচ্ছে, বর্তমানেও এই ধরনের প্রবলেম থেকে অনেকেই কিন্তু খুব ভুগছেন। দেখুন, আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই বা শেয়ার করব, কোনো দ্বিধা কোনো দ্বন্দ্ব না রেখেই, যে আপনাদের এই জাতীয় সমস্যা থেকে কিছুটা হলেও বেরিয়ে আসার মতো অবকাশ সেটি কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এখানেই ম্যারেজ পারফর্ম করার মতো কিছু সংযোগ সেটা থাকবে। লাভ ম্যারেজের কথা যারা ভাবছেন তারা ফেব্রুয়ারিটাকে অ্যাসাইড রাখুন, কিপ অ্যাসাইড, because ফেব্রুয়ারিতে ততটা ধনাত্মকতা থাকবে না। তার পরবর্তী সময় এই জায়গাটা নিয়ে কিছু ধনাত্মক ভাইবস, কিছু পজিটিভিটি সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। এর পরবর্তী যে কম্বিনেশনটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ একটা কম্বিনেশন, সেটাকে কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে, খুব ভালোভাবে আপনাদেরকে বুঝতে হবে। সেটি হলো কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, বিশেষ করে যারা সার্ভিস করছেন। দেখুন, সার্ভিস প্রফেশনে যদি আমরা প্রবেশ করি, আমাদের সবার প্রথমে টেন্থ হাউসটাকে দেখতে হবে। টেন্থ হাউসে আমরা বিশেষ কোনো অ্যাসপেক্ট পাচ্ছি না, তবে ষষ্ঠভাবে অধিষ্ঠিত যে প্ল্যানেট রাহু, শ্যাডো প্ল্যানেট, সেই রাহুর একটা ফিফথ অ্যাসপেক্ট আমরা কিন্তু টেনতে পাচ্ছি। অ্যাজ এ রেজাল্ট এটা নয় যে খারাপ হবে কর্মজীবন, কিন্তু কর্মজীবনে অনেক প্রলোভন আসবে, যে প্রলোভনগুলো হয়তো আপনাকে চট জলদি সাকসেস দিয়ে দিতে পারে, কিন্তু এই ধরনের প্রলোভনগুলোকে আপনাকে অ্যাসাইড রাখতে হবে, দূরে রাখতে হবে। তা না হলে কিন্তু নানা রকমের জটিলতা, নানা রকমের সমস্যা এগুলো আবার ক্রিয়েট হতে পারে, রিক্রিয়েট হতে পারে, এগুলো আসতে পারে। তো এই বিষয়টিতে একটু সতর্কতা অবলম্বন করা আমার মনে হয় অত্যাধিক প্রয়োজনীয়, অত্যাধিকভাবেই দরকার। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকাদের যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বিশেষত সরকারি। দেখুন, পঞ্চমে রবি প্রবেশ করবে এই মাসটিতে এবং সেটি হলো তেরো তারিখ। যদিও ফেব্রুয়ারি মাসের আমরা খুব বেশি ভাইবস পাবো না প্রফেশনাল লাইফে আপলিফটমেন্ট করার জন্য, আমরা মার্চ মাসের মাঝামাঝি সময়ের পরে গিয়ে দেখব যখনই সিক্স হাউসে রবির প্রবেশ, সেখানে রবি রাহুর গ্রহণযোগ তৈরি হবে, that's totally true. But Rabi as the lord of the eleventh house, সে যখন সিক্সথে প্রবেশ করবে তো কোথাও যেন গিয়ে আপনাদের কর্মজীবনে সরকারি কর্মচারীদের বা সরকারি কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা সহযোগিতা তৈরি করবে। সেই সময় যদি কোনো এক্সামিনেশন হয়, কোনো রেজাল্ট আউট হওয়ার একটা পসিবিলিটিস বা প্রবাবিলিটিস থাকে, সেখানে কিন্তু যথেষ্ট গ্রোথ হওয়ার মতো অবকাশের জায়গা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা রাশি। এবং তুলা রাশির অনেকেই আছেন যারা চাকরি করছেন বেসরকারি কোম্পানিতে, এমএনসি অর্থাৎ মাল্টি ন্যাশনাল কর্পোরেশনে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন করুন। দেখুন, পরিবর্তন করা কখনোই খারাপ নয়। পরিবর্তনের দুটো আঙ্গিক হতে পারে, দুটো রেজাল্ট হতে পারে, হয় খুব ধনাত্মক একটা ভাইবস আসবে অথবা নেগেটিভ ভাইবস আসবে। এর বাইরে আর কোনো সত্যতা নেই, এর বাইরে আর কোনো অন্য বিষয়বস্তু কিন্তু প্রযোজ্য নয়। তবে তুলনামূলকভাবে আমি যেটা মনে করছি, যাদের রাশি হচ্ছে তুলা এবং ডেফিনেটলি যারা IT সেক্টরে রয়েছেন বা এমএনসিতে যুক্ত রয়েছেন বা অন্যান্য কোনো সেক্টরের সাথে অ্যাসোসিয়েট রয়েছেন, আমার মনে হয় ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা আমরা তৈরি করতে পারবো এবং এক্ষেত্রে অনেকটাই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা একটা ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা কিন্তু নিশ্চিতভাবে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। আচ্ছা, এবার আমরা চলে আসি আরেকটা জায়গায়, সেটি হচ্ছে সেলফ প্রফেশন। এবং তুলা রাশির প্রচুর পরিমাণে জাতক জাতিকা রয়েছেন যারা গেমিং চ্যানেল থেকে শুরু করে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে শুরু করে ইনস্টাগ্রাম প্ল্যাটফর্ম থেকে শুরু করে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম বা বিভিন্ন ধরনের ডিজিটাল ক্রিয়েশন করা যায় এমন প্ল্যাটফর্মে কাজ করেন এবং ঈশ্বরের অসীম আশীর্বাদে শ্রী গণেশের কৃপায় আগের থেকে কন্ডিশন কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট হচ্ছে। এই ধরনের ক্ষেত্রে আমি বলবো দেখুন, ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি এবং অনেকের ক্ষেত্রে আমরা দেখব যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত রয়েছেন, সেটা যদি এই ধরনের পেশা হয় যেগুলো আমি শেয়ার করলাম, সেখানে কিন্তু ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং একটা রেকগনিশনের জায়গা আপনাদের তৈরি হতে পারে।
সেটি কিন্তু নিশ্চিতভাবেই তেরো তারিখের পর থেকে, এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কন্টিনিউয়াস প্রসেসটাকে কন্টিনিউ করুন। অনেকে আমি দেখি যে কিছুদিন করার পর তারপরে এনার্জিটা কোথায় যেন আপনাদের হারিয়ে যায়, দেন আপনারা কন্টিনিউ করেন না। তো এই ধরনের যে জটিলতার জায়গাগুলো, এই ধরনের যে সমস্যাময় জায়গাগুলো যাদের আছে, আমি সাজেশন একটাই দেবো আপনাদেরকে যে কন্টিনিউ করুন। এটা কন্টিনিউ করলেই সুবিধা হবে। যদি কন্টিনিউ করতে পারেন কোনো অসুবিধা নেই। আমার মতে কন্টিনিউ করা উচিত এবং সেটা যদি আপনারা চেষ্টা করেন সেটা কিন্তু সম্ভব, সেটি কিন্তু হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হলো সেলফ প্রফেশনে যারা মার্কেটিংয়ে আছে। দেখুন, সেলস মার্কেটিংয়ের প্রচুর জাতক জাতিকা রয়েছেন এবং সব প্রফেশনের মধ্যেই বা সমস্ত রাশি জাতক জাতিকাদের মধ্যেই সেলস অ্যান্ড মার্কেটিং এটা তো একটা গ্রোয়িং ম্যাটার, এটা কিন্তু ডেভেলপমেন্টের জায়গা দর্শায়। তো এক্ষেত্রে আমার মনে হয় তুলা রাশির জাতক জাতিকাদের যারা সেলস মার্কেটিংয়ের সাথে অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি বা একটা পজিটিভ গ্রোথ এই জায়গাটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করা যায়। এ বিষয়ে কোনো রকম সন্দেহের অবকাশ অন্তত নেই, আমার তো নেই। আর এমনিতে দেখুন, আপনাদের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যারা যুক্ত রয়েছেন, মেন প্রবলেমটা আপনাদের কোথায়? মেন প্রবলেমটা হলো গত মাসে বা বিগত মাসগুলিতে আপনার টার্গেটটা একদম ফুলফিলমেন্ট হয়নি। অ্যাজ এ রেজাল্ট আপনার মধ্যে একটা অ্যাংজাইটি কাজ করছে, অ্যাজ এ রেজাল্ট আপনার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্বের জায়গা কাজ করছে যে এই যে টার্গেটটা ছিল সেটা তো কমপ্লিট হয়নি, তার একটা বাজে আউটকাম আসবে না তো, এটা নিয়ে আপনি খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন সেটা বুঝতেই পারছি। তবে এটুকানি আপনাদের আমি আশ্বস্ত করতে পারি যে এতটাও নেগেটিভ ভাইবস আপনাদের কাজ করবে না, কিছুটা হলেও ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশের জায়গা লক্ষ্য করতে পারছি। এবং নিশ্চিতভাবেই তুলা রাশির জাতক জাতিকাদের যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ গ্রোথ ইত্যাদি ইত্যাদি ম্যাটার আমরা পাবো। অনেকে আছে টিচিং জবে রয়েছেন, টিচিং জবের ক্ষেত্রেও পজিটিভিটি রয়েছে বা টিচিং সেলফ প্রফেশনের ক্ষেত্রে পজিটিভিটি আছে। অনেকেই টিচিং, দেখুন টিচিং মানে সেটা কিন্তু শুধুমাত্র নর্মাল একটা সাবজেক্ট সেটা নয়, যে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সেটাও কিন্তু টিচিং হিসেবে গ্রহণযোগ্য। এবং বিশেষ করে যারা স্পোর্টসের সাথে কানেক্টেড, যারা মিউজিকের সাথে কানেক্টেড, যারা ড্যান্সের সাথে কানেক্টেড, যারা ড্রয়িংয়ের সাথে কানেক্টেড, অল আর সাবজেক্ট। তো সেখানে যারা কোচিং দেন তারা কিন্তু অল আর টিচার। তো এই যে টিচিং ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে বা টিউশনস বা গাইড হিসেবে যারা কাজ করছেন, দিক প্রদর্শক হিসেবে কাজ করছেন, ট্রেনার হিসেবে কাজ করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মক ভাইবসটা লক্ষ্য করা যায়। অ্যান্ড হ্যাঁ, যারা শিল্পী রয়েছেন, অনেকেই তুলা রাশির আমি দেখেছি খুব ভালো শিল্পী, চিত্রা নক্ষত্রের মধ্যে ভালো শিল্পী পাওয়া যায়, আরও বেশ কিছু প্রফেশনের ক্ষেত্রে ভালো ভালো শিল্পীর লক্ষ্য করা যায়। তো এই ধরনের শিল্পী জাতীয় যারা রয়েছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা লক্ষ্য করা যাচ্ছে। শিল্পীদের ক্ষেত্রে ধনাত্মকতা, গ্রোথ এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ডে বাই ডে আমরা দেখব যে গ্রোথের জায়গাটা বা ধনাত্মক জায়গাটা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে।
এর পরের বিষয়টি নিয়ে আমরা একটু চর্চা করি চলুন, এবং পরের যে বিষয়টি নিয়ে আমরা মূলত চর্চা করব সেটি হলো কতটা ডেভেলপমেন্ট আপনাদের হতে পারে যারা বিজনেসে রয়েছেন। এবং বিজনেস বিভিন্ন ধরনের হয়, তবে যারা ভারী দ্রব্যাদির ব্যবসা করছেন তুলা রাশির মধ্যে, তাদের কিন্তু বিজনেসের জায়গাটা এই মুহূর্তে একটু ডাল চলছে। আমরা ফেব্রুয়ারির শেষের দিকে এখানে একটু পজিটিভিটি লক্ষ্য করতে পারি। অনেকেই আছেন আসবাবপত্র, ভারী দ্রব্যাদি, বিভিন্ন ধরনের দ্রব্যাদি হতে পারে সেটা, সেগুলোর বিজনেস করছেন, তো এটা কিন্তু শেষের দিকটা পজিটিভ। যারা মোটামুটি বিল্ডিং ম্যাটেরিয়ালস, ইট বালি, সিমেন্ট, মার্বেল, টাইলস ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড, যারা যুক্ত রয়েছেন পেইন্ট শপের সাথে, রং রঙের কাজ করছেন, হ্যাঁ মানে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মক জায়গাটা থাকছে। এমনি যারা রঙের কাজ করেন, বাড়ির কাজ করেন, লেবার হিসেবে কাজ করছেন, তাদের কিন্তু ফেব্রুয়ারি মোটামুটি ভালো, খুব খারাপ নয়। দু একটা হ্যাবিট মেনটেন করলে খুব অসুবিধা হবে না। এবং এন্টার তুলা রাশিকে আমার একই বক্তব্য থাকবে। এর পরের যে ম্যাটারটা আমার বোঝার দরকার বা জানার দরকার সেটি হলো তুলা রাশির মধ্যে অনেকেই আছেন যারা বিজনেস করছেন ফুলের ফুলের বিজনেস বা এই ধরনের ভেজিটেবলের বিজনেস। ফুল আর ভেজিটেবলের মধ্যে একটা বেসিক ডিফারেন্স থাকে বটে, তো ঠিক আছে, ফুল, কাঁচা ইত্যাদি ইত্যাদি জিনিসের যারা বিজনেস করছেন, কাঁচা শাকসবজি, তাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভাইবস আমরা ভালোই পাবো। তবে যারা সিজনাল কোনো বিজনেস করছেন তাদের ডেভেলপমেন্ট থাকবে। আর যারা বিজনেস করছেন মূলত মিষ্টান্ন দ্রব্যাদি, সেটা গুঁড়ো হতে পারে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। এমনিতে এনলাইটমেন্ট বলি, পজিটিভিটি বলি, সেটা তো অবশ্যই আপনাদের পারফর্ম করা উচিত বা পারফর্ম করবে, ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশের জায়গা নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার প্রশ্ন হলো যারা একটু বড় মাপের ব্যবসা করছেন, লার্জ স্কেলে যারা বিজনেস করছেন এবং কয়েক কোটি টাকা হয়তো আপনার ফেসে আছে বা বুঝতে পারছেন না কি করবেন, তাদের ক্ষেত্রে পনেরো তারিখের পরে একটা পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। এবং রইল বাকি হচ্ছে তাদের কথা যারা হচ্ছে গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে কাজ করেন, দেখুন তাদের কিছু টাকা আটকে আছে এবং অ্যামাউন্টটা কিন্তু হিউজ। এই মুহূর্তে টাকা আসবে কিনা এটা বলাটা একটু শক্ত, কারণ আপনাদের বর্তমান যে ট্রানজিট চার্ট সেটা কিন্তু একদম স্ট্রংলি এই ভাইবসটাকে প্রমোট করে না। বাট অলদাও আমার মনে হয় কিছুটা ধনাত্মকতা প্রথম দিকে হয়তো বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এ বিষয় নিয়ে পার্সোনাল জন্মছক যদি আমরা অ্যানালাইসিস করি বুঝতে অনেক সুবিধা হবে। অনেকে লোনের জন্য চেষ্টা করছেন, লোন প্রাপ্তির জায়গাও কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার যে জায়গাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয় সেটা হলো এডুকেশন, এবং তুলা রাশির এডুকেশনের জায়গাটা কিন্তু আগের থেকে বেটার। অনেকে গভর্নমেন্টের জন্য ট্রাই করছেন, অনেকে এমবিএ করতে চাইছেন ইপ্সিত বা নিজের পছন্দের একটা কলেজ থেকে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনি করতে পারছেন না, আপনি এই জায়গাটাতে বেশ ভয় পাচ্ছেন, সমস্যা অতিবাহিত করছেন। আমি বলবো পজিটিভিটি আছে, তার মানে সাংসারিক জীবনের ক্ষেত্রে আমরা যেমন একটা পজিটিভিটি পেলাম, আমরা বিজনেসের ক্ষেত্রেও কম বেশি পজিটিভিটি পেলাম। এডুকেশনটা কিন্তু বেশ ভালো, বেশ কিছু এডুকেশনাল ডেভেলপমেন্ট, যারা শেষের দিকে আছেন বুঝতে পারছেন না কীভাবে কমপ্লিট করবেন, এমবিবিএস করছেন, এরপরে আপনাকে নিট এই পিজিটা দিতে হবে এবং খুব কনফিউজড কী হবে কি হতে পারে, এবং এটা যেন বেশি আপনাকে টেনশন দিচ্ছে। তো এই ধরনের ক্ষেত্রে একটা পার্সোনাল অ্যানালাইসিস হয়তো অনেকটা বেশি হেল্প করতে পারে। অ্যান্ড ওভারঅল গ্রোথ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, ওভারঅল একটা গ্রোথের জায়গা নিশ্চিতভাবেই থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আরেকটা এনহান্সমেন্টের কথা আমি এখানে আপনাদের সাথে শেয়ার করি, যারা বিদেশে আছেন বিশেষ করে দেখুন তাদের প্রফেশনাল লাইফে একটা স্টেবল জায়গা দেখছি। অনেকদিন ধরে আপনাদের প্রফেশনাল নানা ডিস্টারবেন্সের জায়গা লক্ষ্য করতে পারছিলাম, তবে তুলনামূলকভাবে আমার মনে হয় সেই ডিস্টারবেন্সগুলো, সেই সমস্যাগুলো অনেকটা কমবে। তবে পারিবারিক বিষয় নিয়ে এখনই মন্তব্য করছি না, এটা আমি বোনাস রাশির ফলে কভার করব। দেখুন আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের রাশিফল। অনেকগুলো বিষয়কে কভার করার চেষ্টা করলাম, দু একটা বিষয় হয়তো আজকে আলোচনা করা হলো না। আমি তুলা রাশির যে তিনটি নক্ষত্র আছে, চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্র নিয়ে বিশদে আলোচনা করব বোনাস রাশি ফলে। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে এবং অবশ্যই সঙ্গে থাকুন। জয় শ্রী গণেশ।